বন্ধুদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। যে ফুল দেখিলেই অনেকে ছিঁড়তে চায়, ওই ফুলটা ছিঁড়তে হলে ত্যাগ স্বীকার করতে হয়, জ্বালা পোয়াতে হয় এবং ফুলের একটি কাঁটা আছে, জ্বালা আছে, সেই জ্বালাটা ভোগ করতে হয়। তাই ওই ফুলের গায়েও যে কাঁটা থাকে, ফুলটা ছিঁড়তে হলেও যে জ্বালা থাকে, সেটাই আপনাদের মাঝে তাই জানিয়ে গেলাম এই বন্ধুদের উদ্দেশ্যে। তাই অনেক অনেক সময় মানুষ ফুল দেখিলে ছিঁড়ার চেষ্টা চালিয়ে যায় এবং ধরার চেষ্টা চালিয়ে যায়। সুন্দর একটি ফুল সবাই তো ছিঁড়তে চায়, সুন্দর একটি মন সবাই পেতে চায় এবং সুন্দর একটি ফুল সকলেই ছিঁড়ার উদ্দেশ্য চালিয়ে যায়, এটাই জানিয়ে যায় এই সোশ্যাল মিডিয়ায়। দেখেন কত সুন্দর ফুল ফুটে আছে, তাই দেখতে ভালোই মানায় এবং সুন্দর দেখা যায়। কিন্তু যে ফুলটা ছিঁড়বে তারও কিন্তু জ্বালা রয়েছে। তাই অনেক সময় এই কাঁটার জ্বালাটা উপভোগ করতে হয়। অনেক সময় অনেকেই কাঁটার জ্বালা উপভোগ করে, অনেক সময় অনেকে ফুলের ওই মধু, ফুলের ওই ঘ্রাণ শুঁকতে চায়। ফুলের ঘ্রাণ কি সবাই পায়? আর ফুলের ঘ্রাণ কি সকলেই শুঁকতে পারে? বন্ধুদের জানাই, তাই এই ফুলের ঘ্রাণের জন্য একটি ভিডিও আপনাদের সামনে উপহার দিচ্ছি। তাই দেখেন বন্ধুদের জানাই, কত সুন্দর ফুলটা মানিয়েছে। তাই না ছিঁড়তে হয় গাছের থেকে, তাই গাছের থেকে ছিঁড়লে তো ছিঁড়েই ফেললেন, কিন্তু দেখতে ভালো দেখায়। কিন্তু বন্ধুদের জানাই, এই ফুলটা ছিঁড়তে হলে তাই অনেকটা কাঁটার জ্বালা, আঘাতের জ্বালা সহ্য করতে হয়, অনেকটা ত্যাগ স্বীকার করতে হয়। তাই কেউ আছে ত্যাগ স্বীকার করতে পারে, কেউ আছে ত্যাগ স্বীকার না করতে পারে। তাই এই বন্ধুদের উদ্দেশ্যে আমি এই ভিডিওটা করলাম যে ফুলেরও জ্বালা আছে, কাঁটা আছে, এই কাঁটার জ্বালা অনেকেই সহ্য করতে না পারে। তাই অনেকে আছে এই কাঁটার জ্বালা সহ্য করতে চায়, সহ্য করে হলো যত জ্বালাই থাক, ফুলের মধু ঘ্রাণ শুঁকতেই হবে। তাই ওই ফুলের যত কাঁটাই থাক, ফুলের জ্বালাটা আমি নেব, কি ফুলের জ্বালাটা, ফুলটা আমি ছিঁড়ব, কি ফুলটা আমি উপভোগ করব। তাই কিছু সময় ক্ষণিকের জন্য ওই ফুলটা উপভোগ করার জন্য অনেকে আছে গায়ের জোরে, অনেকে আছে শক্তির জোরে ছিঁড়ে নেয় এবং ছিঁড়তে চায় এবং ছিঁড়ে রাখতে চায়। অনেকে আছে পারে, অনেকে আছে পারে নাই। ফুল কি সবাই কাঁটার ওই জ্বালাটা সবাই কি সহ্য করে থাকতে পারে বন্ধুরা? কাঁটার জ্বালা বড় জ্বালা। তাই ওই ফুলেরও কাঁটা আছে, জ্বালা আছে, মধু আছে, কিন্তু সকলেই উপভোগ করতে না পারে। তাই এই দৃশ্যটা আপনাদের সামনে তুলে ধরে গেলাম। তাই সবাই দেখবেন ভিডিওটি সকল সময় এবং সকলেই ভালো থাকবেন এবং আমার জন্য একটু সবাই দোয়া এবং আশীর্বাদ করবেন। আর মাঝে মাঝে এরকম নতুন নতুন কন্টেন্ট আপনাদের মাঝে নিয়ে আসার একটা সুযোগ করে দেবেন। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন সকল সময়।